Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna. Jaya Radha Madhava, Radha Madhava Radhe, Jaya Radha. Jaya Radha Madhava, Radha Madhava Radhe. Jaya Radhe, Jaya Radhe, Jaya Radhe, Jaya Shri Radhe. Jaya Prabhupada, Jaya Prabhupada, Prabhupada, Jaya Prabhupada.
Jai Gurudev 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 Jai Gurudev Jai Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Nitai Gaur Hari Bol Nitai Gaur Hari.
জয় জয় শ্রী রাধা মাধব ভগবান কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, সমাবেত ভক্ত বৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তো আমরা মঙ্গলাচরণ করবো সবাই একসাথে। ওম জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি সপদন্তিকং। বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাগ্রতং সহগণ রঘুনান্বিতং তং সজীবং সাবেদুতং সাধুতং পরিজনাশ্রয়িতং শ্রীরাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখামৃতাং চ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী তে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তাপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রা সুভদ্রাবাম জগন্নাথায় তে নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমো নমঃ। বঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Narayanam Namaskritam Naram Chaiva Narottamam Devim Saraswati Vyasam Tato Jaya Mudiraye. Nashta Prayeshu Abhadreshu Nityam Bhagavata Sevaya Bhagavata Meruttam Sloke Bhaktir Bhavati Nashtaki. Mukham Karoti Vasalam Pangam Langayatam Giri Jat Kirpatamaham Bande Sri Guru Dinata Harine Paramananda Madhava. Namo Vishnu Hare Krishna. তো আমরা প্রথমে শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরের প্রণাম মন্ত্রটা সবাই একসাথে পাঠ করি, কি বলেন? ঠিক আছে, যদিও মুখস্থ, তারপর একটু দেখেই বলি, ভুল হইতেই পারে। ওকে। ভক্তিবিনোদ ঠাকুর শিলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরের পরিণতি। সকলেই বলুন একসাথে। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে। আপনারা তো শেষে এ পর্যন্ত পরে তো বলতে পারবেন না, তা আমি বললে আমার পরে পরে বলুন, তাহলে সবাই আমরা একসাথে বলতে পারবো, ঠিক কিনা? ঠিক আছে। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে, বলুন।
শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী তে নামিনে। শ্রী বাসভানো দেবী দয়িতা কৃপাব্ধায়ে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িনে প্রভাবে নমঃ। মাধুর্য উজ্জ্বল প্রেমাঢ্য শ্রী রূপ অনুগা ভক্তিদা। মাধুর্য উজ্জ্বল প্রেমাঢ্য শ্রী রূপ অনগা ভক্তিদা। শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রী মূর্তায় দীনতারিণে। শ্রী রূপ শ্রী রূপ অনুগা বিরুদ্ধ অপসিদ্ধান্ত দান্ত হারিণে। জয় জয় শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর কি। হরে কৃষ্ণ। এই যে প্রণাম মন্ত্রটা, যদি আপনি প্রণাম মন্ত্রটা ব্যাখ্যা করেন কয়েক ঘন্টা সময় লাগবে। এই প্রণাম মন্ত্রের ভিতরে এমন কিছু জিনিস লুকায়িত আছে, যদি আপনারা শ্রবণ করেন, আপনারা শ্রবণ করবেন। His holiness bakthi pream Swami Guru maharaj এর একটা প্রবচনে গুরু maharaj ব্যাখ্যা করেছে খুব সুন্দরভাবে। তো ঠিক আছে, আমি পরবর্তীতে চেষ্টা করবো একটু ব্যাখ্যা করার জন্য। তো আমি প্রথমে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরের একটু জীবনী নিয়ে আলোচনা করব, তারপরে আস্তে আস্তে যাব, ঠিক আছে। হরে কৃষ্ণ। তো আপনারা সকলেই আমাকে কৃপা আশীর্বাদ করবেন। আপনাদের সকলের কাছে আমি কৃপা প্রার্থনা করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। হরে কৃষ্ণ, হরি বল। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর ছিলেন মধ্য গৈরীয় সম্প্রদায়ের একজন আচার্য এবং বিদগ্ধ পণ্ডিত। তিনি চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয়জন ছিলেন, তার নিত্য পার্ষদ ছিলেন। তো চৈতন্য মহাপ্রভু এই কলির যুগে যখন আবির্ভূত হয়েছিলেন, তারপর আবার তিনি অপরকট লীলায় চলে গিয়েছেন। তো চৈতন্য মহাপ্রভু অপরকট লীলায় যাওয়ার পরে চৈতন্য মহাপ্রভুর সমস্ত শিক্ষা, চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুই কি বিলুপ্ত হয়ে যাচ্ছিল, হুম বিলুপ্ত হয়ে যাচ্ছিল। যখন চৈতন্য মহাপ্রভুর অপরকটের প্রায় দুইশো বছর পরে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা নিয়ে অপপ্রচার চলছে, তো এরকম সময় একজন আচার্য বিদগ্ধ পণ্ডিত ভক্তিবিনোদ ঠাকুর তিনি চৈতন্য মহাপ্রভুর সেই জন্মস্থানটিকে চিহ্নিত করলেন পুনরায়। তো ভক্তিবিনোদ ঠাকুর দেখলেন যে চৈতন্য মহাপ্রভুর শিক্ষাটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, আর ভক্তিবিনোদ ঠাকুর পুনরায় কি করলেন, আবার সেই শিক্ষাগুলো পুনরুদ্ধার করতে শুরু করলেন এবং পুনরুজ্জীবিত করতে শুরু করলেন। তো এমতো অবস্থায় ভক্তিবিনোদ ঠাকুর একার পক্ষে এটা সম্ভব ছিল না। আর ভক্তিবিনোদ ঠাকুর ছিলেন তৎকালীন সময়ের একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট, বলেন নাকি আপনারা তো সবাই জানেন এটা। তিনি ছিলেন কি ডেপুটি ম্যাজিস্ট্রেট। তো চাকরির ক্ষেত্রে ভক্তিবিনোদ ঠাকুরকে কি করতে হতো, বিভিন্ন জায়গায় যেতে হতো, ঠিক কি না? তো তৎকালীন সময় ভক্তিবিনোদ ঠাকুর তার পোস্টিং ছিল কোথায়? উড়িষ্যা। বর্তমান উড়িষ্যাটা হচ্ছে কোথায়? জগন্নাথ পুরী, ঠিক না? তো তখন এই ভক্তিবিনোদ ঠাকুর জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করতেন। কিভাবে প্রার্থনা করতেন জানেন? আপনারা সকলে জানেন, চৈতন্য মহাপ্রভু যখন আবির্ভাব ঘটেছিল তখন চৈতন্য মহাপ্রভু কার হুঙ্কারে এসেছিল? ন্যাড়ার হুঙ্কারে। অদ্বৈত আচার্য ন্যাড়া বলছেন, ন্যাড়ার হুঙ্কারে। তো কেন ন্যাড়া বলা হতো? চৈতন্য মহাপ্রভুর থেকেও পঞ্চাশ বছরের বড় ছিল অদ্বৈত আচার্য। এগুলো ন্যাড়া, তার মাথায় কোনো চুল ছিল না। তো যাই হোক, তো যেরকম অদ্বৈত আচার্যের হুঙ্কারে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ঘটেছিল, ঠিক তাদের ভক্তিবিনোদ ঠাকুরের প্রার্থনায় এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরের আবির্ভাব ঘটেছিল। হুম যখন এই গৈরীয় গগনে অপপ্রচার, অপসম্প্রদায়গুলো এরকমভাবে প্রচার করছিল, ভক্তিবিনোদ ঠাকুর কান্না করতেন যে কিভাবে এগুলো খণ্ডন করা যায়। আর একার দ্বারা ভক্তিবিনোদ ঠাকুরের সম্ভব ছিল না এগুলো করা। তখন ভক্তিবিনোদ ঠাকুর জগন্নাথ দেবের কাছে কান্না করতেন যে কৃপা করে আপনি আমাকে একজন সহায়ক দেন, এরকম একজন সহায়ক দেন যেন আমার বাকি বাকি কাজটুকু তিনি সম্পূর্ণ করতে পারেন। তো তৎকালীন সময়ে জগন্নাথপুরীতে জগন্নাথ দেব ভক্তিবিনোদ ঠাকুরকে স্বপ্নে দর্শন দেন। তিনি বিমলা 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 দেবী আপনারা সকলে জানেন, যিনি হচ্ছেন দেবী দুর্গা, না, যার যার কৃপায় আমরা এই মহাপ্রসাদ পাচ্ছি, ঠিক না? সেই বিমলা দেবীর কাছে প্রার্থনা করতে বললেন। তো যাই হোক, এরকমভাবে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের আবির্ভাব ঘটল, তাই না? আর এই যে যে ভক্তি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ আবির্ভাব ঘটলো, তখন হলো সালটা ছিল আঠারোশো চুয়াত্তর সাল। আঠারোশো চুয়াত্তর সাল ছয়ই ফেব্রুয়ারি, সম্ভবত শুক্রবার। আর সেটা ছিল মাঘ মাসের মাঘী পঞ্চমী তিথি, ন পূর্ণিমা, পঞ্চমী তিথি, পঞ্চমী তিথি, পঞ্চমী তিথিতে মাঘ মাসের কৃষ্ণপক্ষীয় পঞ্চমী তিথিতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরের আবির্ভাব ঘটে। কিন্তু সেদিন দিনটা ছিল যদিও ছয়ই ফেব্রুয়ারি, কিন্তু এই যে আচার্যবর্গ, যা মহান বৈষ্ণব তাদেরকে পরমহংস, তাদের এই জন্মদিন সে যেদিন জন্মগ্রহণ করে সেদিন সেই দিন হিসাবে পালন করা হয় না। আবির্ভাব ও তিরোভাব তিথি কিভাবে হয়? তিথি হিসাবে হয়। যেই তিথিতে তিনি তার আবির্ভাব ঘটেছে সেই তিথিতেই আবার জন্মদিন পালন করা হবে, মহা উৎসব পালন করা হবে, ঠিক কিনা? তো সেই দিনটা পড়েছে কবে?